সন্ধ্যার সময়টা ছিল। পুনা শহরের রাস্তাগুলো হালকা আলোয় ঝলমল করছিল। বাজারে মানুষের আনাগোনা বাড়ছিল। ঠেলা ও ছোট দোকানের বিক্রেতাদের হাঁকডাক ক্রেতাদের আকৃষ্ট করতে ব্যস্ত ছিল। সবদিকেই একটা প্রাণবন্ত পরিবেশ ছিল। এই ভিড়ের মধ্যে একজন সাধারণ দেখতে মহিলা পানিপুরির ঠেলাগাড়ির কাছে দাঁড়িয়েছিলেন। তিনি সুতির শাড়ি পরেছিলেন এবং দেখতে একজন সাধারণ গৃহবধূ, যেন বাজার করতে এসেছেন। কিন্তু কেউ আন্দাজও করতে পারেনি যে ইনি কোনো সাধারণ মহিলা নন, বরং শহরের ডিএম ম্যাডাম ছিলেন। ছদ্মবেশে তিনি সাধারণ মানুষের মধ্যে তাদের সমস্যা ও কষ্ট বুঝতে এসেছিলেন। কোনো আড়ম্বর বা পরিচয় ছাড়াই একজন সাধারণ নাগরিকের মতো ম্যাডাম পানিপুরির ঠেলাগাড়ির কাছে গিয়ে হাসি মুখে বললেন, ভাইয়া, একটু ঝাল করে বানাবেন। ঠেলাগাড়ির মালিক উৎসাহের সাথে জবাব দিল, হ্যাঁ ম্যাডাম, খুব মজাদার বানাবো। সে তখনই মুচমুচে পুরিতে মশলাদার পানি ভরে দিতে শুরু করল। ম্যাডাম প্রথম কামড়টি নিতেই তার মুখে হালকা হাসি ফুটে উঠল। পানিপুরি সত্যিই খুব সুস্বাদু ছিল। তিনি ইশারায় আরও দিতে বললেন। ঠেলাগাড়ির মালিক খুশিতে নিজের শিল্প দেখাতে ব্যস্ত হয়ে পড়ল। কিন্তু ম্যাডাম শুধু স্বাদের আনন্দ নিচ্ছিলেন না, তিনি তার পরিশ্রম ও ব্যবহারিক দক্ষতাও পরীক্ষা করছিলেন। তখনই পরিবেশে হঠাৎ উত্তেজনা ছড়িয়ে পড়ল। চারজন পুলিশ মোটর বাইকে করে এলো। তাদের উর্দি ধুলায় ঢাকা ছিল এবং তাদের হাবভাবে এক অদ্ভুত জাঁক ছিল, যেন কোনো প্রভাবশালী ব্যক্তির লোক। তাদের মধ্যে একজন ঠেলাগাড়ির মালিকের দিকে তাকিয়ে কর্কশ কণ্ঠে বলল, হেই, তোর ঠেলা এখানে কিভাবে? কতবার বলেছি যে রাস্তার ধারে অবৈধ দখল করবি না, কিন্তু তোর সাহস তো দেখ। পানিপুরিওয়ালার মুখ শুকিয়ে গেল। সে ঘাবড়ে গিয়ে হাত জোড় করে বিনয়ী স্বরে বলল, সাহেব, আমরা গরিব মানুষ, এটাই করে পরিবার চালাই। পুলিশদের মুখে কোনো অনুশোচনা ছিল না। তাদের মধ্যে একজন ঠেলাগাড়িতে জোরে লাথি মারল। ঠেলাটি নড়ে উঠল।
সব পানিপুরি নিচে পড়ে গেল। মশলাদার পানি মেঝেতে ছড়িয়ে পড়ল এবং শুকনো পাতার মতো বাতাসে উড়ে যাওয়া পুরিগুলো এখন নোংরায় মাখামাখি হয়ে পড়েছিল। ভিড় ভয়ে চুপচাপ দাঁড়িয়েছিল, কিন্তু কারো কিছু বলার সাহস ছিল না। মানুষের চোখে ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। ম্যাডামের ভেতরে ক্রোধের ঢেউ খেলে গেল। তিনি এক পা এগিয়ে কঠোরস্বরে বললেন, এটা কেমন নিয়ম? এভাবে কোনো গরিবের রুটি রুজি নষ্ট করে দিলে? পুলিশটি তার দিকে ফিরল, উপর থেকে নিচ পর্যন্ত দেখল এবং তারপর হেসে বলল, ওহো, সমাজের নতুন নেতা এসে গেছে। আরে ম্যাডাম, তুমি বাড়ি যাও, এটা আমাদের ব্যাপার। ম্যাডাম গভীর শ্বাস নিলেন। চোখে তীক্ষ্ণতা ছিল এবং কণ্ঠে দৃঢ়তা। গরিবদের ওপর অত্যাচার করা কোনো আইন? পুলিশের এই জবাব ভালো লাগল না। তার মুখ ক্রোধে লাল হয়ে গেল। পরের মুহূর্তেই কোনো সতর্কবাণী ছাড়াই সে ক্ষিপ্ত হয়ে ম্যাডামের গালে সজোরে থাপ্পড় মারল। চারদিকে নিস্তব্ধতা নেমে এলো। কেউ বুঝতে পারল না কয়েক মুহূর্তের মধ্যে কি ঘটে গেল।
থাপ্পড়টি এত জোরে ছিল যে ম্যাডামের চশমা নিচে পড়ে গেল। তার মুখে লাল দাগ ফুটে উঠল। ভিড় হতবাক ছিল। মানুষের চোখে অবিশ্বাস ছিল। কেউ বিশ্বাস করতে পারছিল না যে পুলিশ প্রকাশ্যে একজন মহিলার ওপর হাত তুলেছে। কিন্তু পুলিশের তাতে কোনো যায় আসেনি। তাদের মধ্যে একজন ম্যাডামের কবজি ধরে ধাক্কা দিতে দিতে বলল, বড় আইন শেখাতে এসেছিস? চল থানায় চল। ম্যাডাম তখন বুঝতে পারলেন যে পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে। তিনি ভাবলেন যে এবার তার আসল পরিচয় জানানো উচিত। কিন্তু পরের মুহূর্তেই তিনি নিজেকে থামালেন। যদি আমি এক্ষুনি সত্যিটা বলে দিই, তাহলে এরা ভয় পেয়ে চুপ হয়ে যাবে। কিন্তু আমাকে দেখতে হবে সাধারণ জনগণের সাথে কেমন ব্যবহার করা হয়। আমাকে এই নাটক আরও এগিয়ে নিয়ে যেতে হবে। তিনি কোনো প্রতিবাদ করলেন না। পুলিশরা তার হাতে হাতকড়া পরিয়ে জোর করে টেনে নিয়ে গিয়ে জিপে বসিয়ে দিল। সারা রাস্তা পুলিশরা অশালীন কথা বলতে থাকল, আবে, এই মহিলা খুব চালাক, মনে হয় কোনো বড় ঘরের পালানো মহিলা, হতে পারে কোনো নেতার সাথে পালিয়ে এসেছে আর এখন আমাদের জ্ঞান দিচ্ছে। থানায় ভরলে এর আসল মজা বোঝা যাবে। ম্যাডাম তাদের কথা শুনলেন, কিন্তু কিছু বললেন না। তার ভেতরে একটি ঝড় উঠছিল, কিন্তু মুখে একই স্থিরতা ছিল। থানায় পৌঁছতেই পুলিশরা তাকে লকআপে ঢুকিয়ে দিল। লকআপের ভেতরে দম বন্ধ করা পরিবেশ ছিল। দুর্গন্ধ ও নোংরায় ভরা সেই ঘরটি কোনো নির্যাতন কেন্দ্রের চেয়ে কম লাগছিল না।
কোণে নোংরা জমা ছিল, দেওয়ালে পানের পিকের দাগ ছিল এবং প্রস্রাবের তীব্র দুর্গন্ধ বাতাসে মিশেছিল। সেখানে আগে থেকে কিছু মহিলা বন্দী ছিল, যাদের চোখে ভয় ও অসহায়ত্ব ফুটে উঠছিল। তাদের মধ্যে একজন নিচু স্বরে জিজ্ঞাসা করল, বোন, তোমাকে কেন ধরেছে? ম্যাডাম গভীর শ্বাস নিয়ে হালকা হাসির সাথে জবাব দিলেন, গরিবকে সাহায্য করার ভুল করে ফেলেছি। আরেকজন মহিলা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমরা গরিবদের জন্য এই দেশে কোনো জায়গা নেই। পুলিশরা আমাদের মানুষ মনে করে না। দেখে নিও, যদি তোমার কাছে টাকা না থাকে বা কোনো বড় লোক তোমার পরিচিত না হয়, তাহলে এরা তোমাকে অনেক কষ্ট দেবে। ম্যাডাম চুপচাপ তার কথা শুনলেন। এখন তিনি বুঝতে পারছিলেন যে পুলিশের স্বেচ্ছাচারিতা কতটা বিপজ্জনক হতে পারে এবং সাধারণ নাগরিকদের কতটা নির্যাতন করা হয়। কিছুক্ষণ পর একজন ইন্সপেক্টর ভেতরে এলো। সে ম্যাডামের দিকে তাকিয়ে হেসে বলল, বড় সমাজ সংস্কারক এসেছিস, চল এই কাগজে সই কর যে তুই সরকারি কাজে বাধা দিয়েছিস, নয়তো সারা রাত এখানেই পচতে থাকবি। ম্যাডাম তার চোখের দিকে তাকিয়ে কঠোর স্বরে বললেন, আমি কোনো ভুল করিনি, তাহলে সই করব কেন? ইন্সপেক্টর টেবিলে জোরে হাত মেরে গর্জন করে বলল, তোর সাহস তো দেখ! আরে সিপাই, একে ভেতরে নিয়ে যা আর ভালো করে বোঝা। ম্যাডাম এখন গভীরভাবে ভাবতে লাগলেন, এবার কি আমার পরিচয় জানানোর সময় এসেছে, নাকি আমাকে এখনও দেখতে হবে যে একজন সাধারণ নাগরিকের সাথে পুলিশ কত অত্যাচার করতে পারে? তিনি স্থির করলেন যে যতক্ষণ না পরিস্থিতি হাতের বাইরে চলে যায়, ততক্ষণ তিনি নিজের পরিচয় প্রকাশ করবেন না। ম্যাডাম এখনও নিজের পরিচয় গোপন রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি দেখতে চেয়েছিলেন যে একজন সাধারণ নাগরিককে পুলিশের বর্বরতার কতটুকু শিকার হতে হয়।
কিছুক্ষণ পর সেই ইন্সপেক্টর যে তাকে টেনে নিয়ে এসেছিল দুজন সিপাহীর সাথে আবার লকআপে এলো। সে তাকিয়ে বলল, এখনও অহংকার বাকি আছে? চল, হাত বাড়া আর বয়ানে সই কর। ম্যাডাম শান্তস্বরে বললেন, আমি কোনো ভুল করিনি, আমি সই করব না। ইন্সপেক্টরের মুখ ক্রোধে লাল হয়ে গেল। সে পাশে দাঁড়ানো সিপাহীকে ইশারা করল। হঠাৎ একজন সিপাহী এগিয়ে এসে ম্যাডামের চুল জোরে ধরে টানল, যার ফলে তার মাথা পেছনের দিকে ঝুঁকে গেল। এখন জোর করে সই করাও, খুব নেতাগিরি দেখাচ্ছে, ইন্সপেক্টর চিৎকার করল। ম্যাডাম ব্যথা সহ্য করে বললেন, এটা ভুল, এটা অন্যায়। সিপাহী অট্টহাসি হেসে বলল, বড় ন্যায়দেবী এসেছে, এখানে আমাদের আইন চলে, বুঝেছিস? এরপর তারা জোর করে তার আঙুল দিয়ে কাগজে টিপসই নেওয়ার চেষ্টা করল, কিন্তু ম্যাডাম পুরো শক্তি দিয়ে নিজের হাত পেছনে টেনে নিলেন এবং জোরে বললেন, না। ইন্সপেক্টরের রাগ আরও বেড়ে গেল। সে আরও একজন সিপাহীকে ডেকে আদেশ দিল, এর অহংকার ভাঙাও, ভালো করে বোঝাও একে। দুজন সিপাহী এগিয়ে এসে ম্যাডামকে ধরে জোর করে লকআপ থেকে বের করল।
তারপর তারা তাকে টেনে হিঁচড়ে একটি ঘরে নিয়ে গেল এবং ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে দিল। একজন সিপাহী গর্জন করে বলল, এখন বল, মানবি নাকি অন্য পদ্ধতি অবলম্বন করতে হবে? ম্যাডাম মাথা তুলে তার চোখে চোখ রাখলেন। তার রক্ত গরম হয়ে উঠছিল, কিন্তু তিনি তখনও সংযম বজায় রাখতে চেয়েছিলেন। তখনই একজন সিপাহী এগিয়ে এসে তাকে জোর করে তুলল এবং আবার ধাক্কা দিল, যার ফলে তিনি আবার পড়ে গেলেন। তারপর সে পাশে রাখা একটি কাঠের লাঠি তুলে ব্যঙ্গাত্মক স্বরে বলল, এখন দেখ তুই কত সমাজসেবা করিস। হঠাৎ বাইরে থেকে কারো দ্রুত পায়ের শব্দ শোনা গেল। দরজা সজোরে খুলল এবং একজন ঊর্ধ্বতন পুলিশ অফিসার ভেতরে এলো। তার কণ্ঠস্বর গমগম করে উঠল, এখানে কি হচ্ছে? ইন্সপেক্টর ঘাবড়ে গেল এবং দ্রুত বলল, স্যার, এই মহিলা খুব বদমেজাজি, আইন লঙ্ঘন করছে, সরকারি কাজে বাধা দিচ্ছে। অফিসার সন্দেহের দৃষ্টিতে ইন্সপেক্টরের দিকে তাকিয়ে বলল, আচ্ছা, আর তোমরা এর ওপর বল প্রয়োগ করছো? ইন্সপেক্টর ঘাবড়ে গেল, কিন্তু নিজেকে সামলে নিয়ে বলল, স্যার, ইনি খুব চালাক, একে শিক্ষা দেওয়া দরকার। ডিএম ম্যাডাম অফিসারের চোখে সরাসরি তাকিয়ে কঠোর স্বরে বললেন, যদি আপনার আইনের সামান্যতম জ্ঞানও থাকে, তাহলে আপনি জানেন যে কোনো অপরাধ ছাড়াই একজন মহিলাকে এভাবে নির্যাতন করা বেআইনি। অফিসার কিছুক্ষণ চুপ রইলেন। তারপর তিনি ইন্সপেক্টরের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, প্রমাণ ছাড়া একে কেন আটকে রেখেছ? ইন্সপেক্টর একটু অস্বস্তি বোধ করল এবং ইতস্তত করে বলল, স্যার, আমরা একে রাস্তায় ঝগড়া করতে ধরেছিলাম, ইনি লোকেদের উস্কাচ্ছিলেন। অফিসার গভীর শ্বাস নিলেন এবং ডিএম ম্যাডামের দিকে তাকালেন। তারপর বললেন, ঠিক আছে, একে এখানে রেখো না, কয়েক ঘন্টা পর ছেড়ে দিও। ইন্সপেক্টর অসন্তোষ প্রকাশ করল, কিন্তু আদেশ মানা ছাড়া তার আর কোনো উপায় ছিল না। ডিএম ম্যাডামকে আবার লকআপে রাখা হলো। এখন তিনি ভাবতে লাগলেন যে তার আসল পরিচয় প্রকাশ করার সময় এসেছে, নাকি তার আরও অপেক্ষা করা উচিত। এদিকে পুলিশরা তাকে বিরক্ত করার জন্য নতুন কৌশল অবলম্বন করল। তাকে একটি দুর্গন্ধযুক্ত কম্বল দেওয়া হলো, যা হয়তো মাসখানেক ধরে ধোয়া হয়নি। খাবারে বাসি অবশিষ্ট খাবার পরিবেশন করা হলো, যা হয়তো কোনো প্রাণীও খেত না।
কিন্তু ম্যাডামের মুখে কোনো বিরক্তি ছিল না। তিনি সব কিছু সহ্য করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কারণ তিনি জানতে চাইতেন যে সাধারণ মানুষকে কেমন অন্যায় সহ্য করতে হয়। পরের সকালে ইন্সপেক্টর আবার এলো এবং ব্যঙ্গাত্মক স্বরে বলল, আবে, আজ তোর কপাল ভালো, চল, তোর জামিন হয়ে গেছে। ম্যাডাম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আমার জামিন? ইন্সপেক্টর হেসে বলল, হ্যাঁ, তোর মতো লোকেদের বাঁচানোর জন্য কোনো না কোনো বোকা চলেই আসে। তিনি উঠে বাইরে এলেন তো দেখলেন যে বাইরে একজন সাংবাদিক দাঁড়িয়ে আছেন, যিনি তার সম্পর্কে শুনে তার জন্য আওয়াজ তুলেছিলেন। সাংবাদিক কৌতূহলবশত জিজ্ঞাসা করলেন, ম্যাডাম, আপনার উপর কি অভিযোগ আনা হয়েছে? ম্যাডাম হালকা হাসির সাথে বললেন, কিছু না, শুধু মানবতা দেখানোর শাস্তি পেয়েছিলাম। এখন তিনি ভাবছিলেন যে এটি কি তার আসল পরিচয় জানানোর সঠিক সময়, সত্য প্রকাশ করার সময়? ম্যাডাম তখনও পুলিশ স্টেশনের বাইরে দাঁড়িয়েছিলেন, কিন্তু তার মুখে কোনো ধরনের ঘাবড়ানোর বা উদ্বেগের ভাব ছিল না। সাংবাদিকের প্রশ্নের উত্তর দেওয়ার পরিবর্তে তিনি চুপচাপ এদিক ওদিক দেখছিলেন। একটু দূরে কিছু গরিব লোক তাদের অভিযোগ জানাতে এসেছিল, কিন্তু পুলিশরা তাদের ধমক দিয়ে তাড়িয়ে দিল। একজন বৃদ্ধ মহিলা কাঁদতে কাঁদতে বলছিলেন, সাহেব, আমার ছেলেকে বিনা কারণে ধরেছে, আমি আপনার কাছে হাত জোড় করছি, প্লিজ আমার কথা শুনুন। কিন্তু সেখানে বসা দারোগা তার দিকে তাকালেনও না, উল্টে তাকে ধমক দিয়ে বললেন, ভাগ এখান থেকে, নয়তো তোকেও ভেতরে ভরে দেব। ম্যাডামের রক্ত গরম হয়ে উঠল, কিন্তু তিনি তখনও নিজেকে নিয়ন্ত্রণ করলেন। তিনি নিজের পরিচয় প্রকাশ করার সঠিক সময় খুঁজছিলেন। তখনই একজন পুলিশ তার দিকে এগিয়ে এলো, যে হয়তো সাংবাদিকের প্রশ্ন এড়ানোর জন্য তাকে দ্রুত সেখান থেকে সরিয়ে দিতে চেয়েছিল।
সে গর্জন করে বলল, চল ভাগ এখান থেকে, তোর জামিন হয়ে গেছে, এখন বেশি তামাশা করিস না। ম্যাডাম গভীর শ্বাস নিলেন এবং নিচু স্বরে বললেন, জামিন কে দিল, তোর বাবা? পুলিশটি হাসল এবং বলল, না, অন্য কেউ এসেছিল, তোর কি যায় আসে? সাংবাদিক দ্রুত প্রশ্ন করলেন, ম্যাডাম, আপনি কি আমাদের বলতে পারেন যে আপনাকে কোন ভিত্তিতে গ্রেফতার করা হয়েছিল এবং পুলিশ কি আপনার সাথে কোনো অনুচিত আচরণ করেছিল? ম্যাডাম কিছুক্ষণ চুপ রইলেন, তারপর হাসলেন। এখন সময় এসেছিল। তিনি ধীরে ধীরে নিজের পকেট থেকে মোবাইল বের করলেন এবং একটি নম্বর ডায়াল করলেন। ফোনের অন্য প্রান্ত থেকে আওয়াজ এলো, জি ম্যাডাম, আদেশ দিন। এখন পুলিশের মুখে উড়ো খবর উড়তে লাগল। ইন্সপেক্টর, যে এতদিন ধরে জাঁকিয়ে দাঁড়িয়েছিল, হঠাৎ চমকে উঠল। সে পাশে দাঁড়ানো সিপাহীকে ফিসফিস করে জিজ্ঞাসা করল, আবে, এই মহিলা কে? সিপাহীও ঘাবড়ে গিয়েছিল। স্যার, আমাদের মনে হয়েছিল কোনো সাধারণ গরিব হবে, কিন্তু এখন সন্দেহ হচ্ছে কোথাও কোনো বড় অফিসার তো নয়।
তখনই ম্যাডাম ফোনে কঠোর স্বরে আদেশ দিলেন, পাঁচ মিনিটের মধ্যে পুলিশ স্টেশনে পৌঁছাও এবং ডিএম অফিসের পুরো টিমকে নিয়ে এসো। এখন ইন্সপেক্টরের কপালে ঘাম দেখা দিল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। ঘাবড়ে গিয়ে সে আবার সিপাইকে জিজ্ঞাসা করল, আবে, ইনি সত্যিই কোনো বড় অফিসার তো নন? পুলিশ স্টেশনে হুলস্থুল পড়ে গেল, চারদিকে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল। কিছুক্ষণ পরেই সাইরেন বাজাতে বাজাতে সরকারি গাড়িগুলো পুলিশ স্টেশনের বাইরে এসে থামল। সবার আগে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গাড়ি থেকে নামলেন, তারপর তার পেছনে আরও কিছু পুলিশ অফিসারও এলেন। ম্যাডাম পূর্ণ অহংকার ও কঠোরতার সাথে পা বাড়ালেন এবং জোরে বললেন, আমি এই জেলার জেলা ম্যাজিস্ট্রেট, ডিএম। এটা শুনতেই ইন্সপেক্টর এবং বাকি পুলিশরা হতবাক হয়ে গেল। ইন্সপেক্টরের পা কাঁপতে লাগল, চোখ কপালে উঠল এবং তার মুখ থেকে একটিও শব্দ বেরোল না। যে পুলিশরা গতকাল পর্যন্ত ডিএম ম্যাডামকে থাপ্পড় মেরেছিল, দুর্ব্যবহার করেছিল, তারা এখন নিজেদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হচ্ছিল। এখন এই জেলায় পুলিশের আইন চলবে না।
সাংবাদিক তখনই ক্যামেরা চালু করে দিলেন এবং জোরে বললেন, জেলার ডিএমকে পুলিশ পিটিয়েছে, জেলে ভরেছে, এই জেলায় কি পুলিশেরই আইন চলে? ম্যাডাম গভীর শ্বাস নিলেন, তারপর পুরো শক্তি দিয়ে বললেন, আজ আমি নিজের চোখে দেখলাম যে সাধারণ মানুষকে পুলিশ স্টেশনে কিভাবে নির্যাতন করা হয়। গরিবদের কোনো কথা শোনা হয় না, মহিলাদের সাথে দুর্ব্যবহার করা হয় এবং পুলিশ নিজেকে ভগবান মনে করতে শুরু করেছে। কিন্তু এখন এসব চলবে না। ইন্সপেক্টর হাঁটু গেড়ে বসে পড়ল। সে কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আমাদের ক্ষমা করে দিন, আমরা জানতাম না যে আপনি। কিন্তু ম্যাডাম রাগে তার কথা কেটে দিয়ে বললেন, যদি আমি ডিএম না হতাম তাহলে কি তোমরা আমাকে এভাবেই মারতে থাকতে? এভাবেই কোনো গরিব মহিলাকে নির্যাতন করতে? পুরো পুলিশ স্টেশনে নিস্তব্ধতা নেমে এলো। যে পুলিশরা গতকাল পর্যন্ত জাঁকিয়েছিল তারা এখন মাথা নিচু করে দাঁড়িয়েছিল, নিজেদের ভুলের জন্যে লজ্জিত। এখন পুরো পুলিশ স্টেশনে নিস্তব্ধতা নেমে এসেছিল। যে পুলিশরা গতকাল ডিএম ম্যাডামের ওপর জাঁকিয়েছিল, তাকে থাপ্পড় মারছিল, গালাগাল দিচ্ছিল, তারা সবাই এখন হাঁটু গেড়ে বসেছিল। ইন্সপেক্টরের ঠোঁট কাঁপছিল, মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। সে বারবার হাত জোড় করে অনুনয় করছিল, ম্যাডাম, আমাদের ক্ষমা করে দিন, আমাদের ভুল হয়ে গেছে, আমরা জানতাম না যে আপনি। কিন্তু ডিএম ম্যাডামের মুখে তখনও সেই কঠোরতা ছিল, সেই তেজ যা একজন সৎ কর্মকর্তার মুখে থাকা উচিত। তিনি শীতল স্বরে বললেন, যদি আমি ডিএম না হতাম তাহলে কি তোমরা আমাকে এভাবেই মারতে থাকতে, এভাবেই গালাগাল দিতে, কোনো সাধারণ মহিলার সাথে কি এভাবেই আচরণ করতে? ইন্সপেক্টর মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, পুরোপুরি চুপ। তার কাছে কোনো জবাব ছিল না। কিন্তু তার পাশে দাঁড়ানোর কিছু পুলিশের মুখে তখনও অহংকার ফুটে উঠছিল, যেন তারা তখনও বিশ্বাস করতে পারছিল না যে তারা এত বড় বিপদে পড়েছে। তখনই ডিএম ম্যাডাম ফোন তুললেন এবং কঠোর স্বরে আদেশ দিলেন, সকল দোষী পুলিশকে অবিলম্বে সাসপেন্ড করুন এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা শুরু করুন। আজ থেকে এই জেলায় কোনো সাধারণ নাগরিকের সাথে এমন বাড়াবাড়ি হওয়া উচিত নয়।
এখন পুলিশের পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছিল। তারা বুঝতে পেরেছিল যে তাদের কর্মজীবন শেষ, এখন বিচার পাওয়া যাবে।
সাংবাদিকরা লাগাতার লাইভ রিপোর্টিং করছিল, ক্যামেরা চালু ছিল, পুরো ঘটনা মিডিয়ায় ছড়িয়ে পড়েছিল। ডিএম ম্যাডাম চারদিকে চোখ ঘুরিয়ে গভীর শ্বাস নিয়ে বললেন, শুনুন, এখানে উপস্থিত সকল লোক সাক্ষী থাকবে যে এই থানায় কিভাবে অত্যাচার হতো। আমি নিজে দেখলাম যে একজন বৃদ্ধ মহিলাকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, একজন গরিব শ্রমিকের অভিযোগ পর্যন্ত শোনা হয়নি, এবং আমাকে তো জেলে বন্দি করে পেটানো হয়েছিল। এটাই কি বিচার? এতটুকু বলতেই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা অনেক গরিব লোক এগিয়ে এলো। তারা সবাই কাঁদতে কাঁদতে নিজেদের দুরবস্থার কথা বলতে লাগল। এই পুলিশরা টাকা নেয়, মিথ্যা মামলায় ফাঁসায়, আমাদের বউ মেয়েদের বিরক্ত করে। একজন বৃদ্ধ লোক কাঁদতে কাঁদতে চিৎকার করে বলল, আমাদের গরিবদের জন্য কোনো বিচার নেই। এখন ডিএম ম্যাডামের চোখে স্পষ্ট ক্রোধ দেখা যাচ্ছিল। কিন্তু এখন এই জেলায় আইন শুধু উর্ধিধারীদের জন্য নয়, বরং প্রতিটি নাগরিকের জন্য হবে। এখন অন্যায় চলবে না। পুলিশটা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। আজ প্রথমবার তারা নিজেদের থানাতেই বিচারের প্রতিধ্বনি শুনেছিল। ডিএম ম্যাডাম তখনই তার ডাকা কর্মকর্তাদের নির্দেশ দিলেন, এই সকল ক্ষতিগ্রস্তদের অভিযোগ নথিভুক্ত করুন এবং নিশ্চিত করুন যে আজ থেকে এই জেলায় কোনো ব্যক্তি অযথা হয়রানির শিকার না হয়। পুলিশের নামে গুন্ডাগিরি আর চলবে না। তারপর তিনি ফোন তুললেন এবং সরাসরি উচ্চপদস্থ কর্মকর্তাদের কল করলেন। হ্যালো স্যার, আমি এই জেলার ডিএম বলছি। আমি নিজেই পুলিশের অত্যাচার ভোগ করেছি। আমি নিজেই এই থানায় মার খেয়েছি। আমি চাই যে এই পুরো থানার তাৎক্ষণিক তদন্ত হোক এবং দোষী পুলিশদের অবিলম্বে বরখাস্ত করা হোক। ততক্ষণ ইন্সপেক্টরের অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে তার হাত পা অবশ হয়ে গিয়েছিল। সে পাশে দাঁড়ানো সিপাহীকে ফিসফিস করে বলল, এখন চিৎকার করে কোনো লাভ নেই। কিছুক্ষণ পরেই জেলার সবচেয়ে বড় কর্মকর্তারা পুলিশ স্টেশনে পৌঁছে গেলেন। তারা ডিএম ম্যাডামের সামনে ঝুঁকে বললেন, ম্যাডাম, এই ঘটনার জন্য আমাদের লজ্জিত হওয়া উচিত। যা কিছু ঘটেছে তা অত্যন্ত নিন্দনীয়। আমরা আপনাকে বিশ্বাস দিচ্ছি যে দোষী পুলিশটির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ডিএম ম্যাডাম গভীর শ্বাস নিলেন এবং কঠোর স্বরে বললেন, আমি চাই যে এই থানায় সব জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো হোক, যাতে কোনো ব্যক্তি অযথা হয়রানির শিকার না হয়।
আমি নিজেই এসে নিয়মিত এর তদন্ত করব। তারপর তিনি ইন্সপেক্টরের দিকে তাকালেন, যে তখনও কাঁপছিল। তুমি তোমার উর্দি ইজ্জত নষ্ট করেছ, তোমার চাকরি তো গেছেই, এখন জেলও যেতে হবে। ইন্সপেক্টরের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে হাঁটু গেড়ে অনুনয় করতে লাগল, ম্যাডাম, ক্ষমা করে দিন, আমার স্ত্রী ও সন্তানরা না খেয়ে মরবে, আমার মা অসুস্থ, আমি বরবাদ হয়ে যাব। কিন্তু ডিএম ম্যাডামের মুখে কোনো দয়া ছিল না। তিনি শীতল স্বরে বললেন, যখন তুমি একজন সাধারণ মহিলাকে মেরেছিলে, তখন কি তোমার স্ত্রী ও সন্তানদের কথা মনে পড়েনি? যখন তুমি গরিবদের থেকে ঘুষ নিয়েছিলে, তখন কি তোমার মায়ের কথা মনে পড়েনি? পুরো পুলিশ স্টেশনে গভীর নিস্তব্ধতা নেমে এলো। আজ প্রথমবার আইন তার আসল শক্তি দেখিয়েছিল। ইন্সপেক্টর মাথা নিচু করে দাঁড়িয়েছিল, তার চোখ থেকে জল ঝরছিল।
কিন্তু এখন অনুতপ্ত হয়ে আর কিছু করার ছিল না। ডিএম ম্যাডাম মিডিয়ার দিকে তাকালেন এবং স্পষ্ট স্বরে বললেন, আজ আমি এই বার্তা দিতে চাই যে কেউ আইনের ঊর্ধ্বে নয়। যদি পুলিশরা জনগণের রক্ষক হয়, তাহলে তারা সম্মান পাবে, কিন্তু যদি তারা অত্যাচারী হয়, তাহলে এই ব্যবস্থায় তাদের কোনো জায়গা থাকবে না। পুরো জেলায় এই খবর আগুনের মতো ছড়িয়ে গিয়েছিল। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়ে গিয়েছিল। মানুষ ডিএম ম্যাডামের সততা ও সাহসের প্রশংসা করছিল। অন্যদিকে দোষী পুলিশদের তাদের পরিণতির দিকে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল। সময় পেরিয়ে গিয়েছিল, কিন্তু পুলিশের চোখে ভয় ও অনুশোচনা তখনও স্পষ্ট দেখা যাচ্ছিল। ডিএম ম্যাডামের সিদ্ধান্ত পুরো জেলায় আলোচনার বিষয় হয়ে উঠেছিল। মিডিয়ার ক্যামেরাগুলো লাগাতার তার আশেপাশে ঘুরছিল, কিন্তু তিনি কোনো ধরনের আপোষ করতে অস্বীকার করেছিলেন। তিনি শুধু দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেননি, বরং একটি উদাহরণ স্থাপন করেছিলেন। এখন জেলায় একটি নতুন হাওয়া বইতে শুরু করেছিল। মানুষ এখন পুলিশকে ভয় না পেয়ে তাদের জবাবদিহি করতে বাধ্য হচ্ছিল। কর্মকর্তারা এখন অপরাধীদের রক্ষা করার জন্য নয়, বরং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বাধ্য ছিলেন। ডিএম ম্যাডাম প্রমাণ করে দিলেন যে যদি কেউ ক্ষমতায় থাকে, তাহলে সে ক্ষমতার অপব্যবহার করবে না, বরং জনগণের ভালোর জন্য তা ব্যবহার করবে। এই ঘটনার পর পুলিশ বিভাগে পরিবর্তনের ঢেউ এলো। যে পুলিশকর্মীরা তাদের ক্ষমতার ভুল ব্যবহার করছিল, তাদের বরখাস্ত করা হলো। সময় পেরিয়ে গিয়েছিল, কিন্তু পুলিশের চোখে ভয় অনুশোচনা তখনও স্পষ্ট দেখা যাচ্ছিল। যে পুলিশকর্মীরা তাদের কর্তব্য করছিল, তাদের সম্মান দেওয়া হলো। এইভাবে পুরো জেলাকে একটা নতুন দিশা দেওয়া হলো।
তাদের জায়গায় নতুন, সৎ এবং নিবেদিত পুলিশকর্মী নিয়োগ করা হলো, যারা সত্যি জনগণের সেবার জন্য প্রতিশ্রুতিবদ্ধ ছিল। এটি শুধু একটি ঘটনা ছিল না, বরং একটি নতুন ব্যবস্থার শুরু ছিল, যেখানে ন্যায় ও সততা সবার ওপরে ছিল। সততা ও ন্যায়ের উদাহরণ ডিএম ম্যাডামের গল্প। ডিএম ম্যাডাম নিশ্চিত করলেন যে জেলার প্রতিটি কর্মকর্তা তাদের কর্তব্য পুরোপুরি সততা ও নিষ্ঠার সাথে পালন করবে। তিনি স্পষ্ট করে দিলেন যে যে কেউ আইন লঙ্ঘন করবে, সে কখনোই পার পাবে না। কিছুদিন পর একদিন সকালে তিনি মিডিয়ার সামনে এসে একটি শক্তিশালী বক্তব্য দিলেন। আমি এটা দেখে খুশি যে এখন এই জেলায় মানুষের পুলিশের উপর বিশ্বাস বাড়ছে, কিন্তু আমাদের বুঝতে হবে যে আমাদের দায়িত্ব শুধু আইন প্রয়োগের মধ্যে সীমাবদ্ধ নয়। আমাদের কর্তব্য হল আমরা আমাদের ক্ষমতার ব্যবহার জনগণের মঙ্গলের জন্য করি। আমাদের নিশ্চিত করতে হবে যে প্রতিটি নাগরিক ন্যায় পায় এবং পুলিশ তাদের রক্ষক হিসেবে পাশে থাকে, তাদের বিরুদ্ধে নয়। তার কথা জেলায় নতুন আশা ও বিশ্বাস জাগিয়ে দিল। মানুষ এখন পুলিশকে ভয় না পেয়ে তাদের জবাবদিহি নিশ্চিত করতে শুরু করল। তাদের বিশ্বাস হল যে যদি তারা সত্যি কথা বলে, তাহলে ডিএম ম্যাডামের মতো সৎ কর্মকর্তারা সবসময় তাদের পাশে থাকবেন।
অপরাধীদের শাস্তি পাওয়া একটি শিক্ষা। অন্যদিকে দোষী পুলিশ কর্মকর্তারা তাদের শাস্তি ভোগ করছিল। তারা বুঝতে পেরেছিল যে তাদের ভুলের কারণে শুধু তাদের কর্মজীবনই শেষ হয়নি, বরং তাদের সম্মানও ধুলোয় মিশে গেছে। এই ঘটনাটি শুধু একটি পদক্ষেপ ছিল না, বরং একটি শিক্ষা ছিল, একটি সতর্কবাণী যে ক্ষমতার অপব্যবহারকারীদের এর ফল ভোগ করতেই হবে। ডিএম ম্যাডামের নির্ভীকতা ও সততা ন্যায় ও সত্যের এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল। তিনি প্রমাণ করে দিলেন যে যদি একজন ব্যক্তিও অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে পুরো সিস্টেম বদলে যেতে পারে। ডিএম ম্যাডামের সিদ্ধান্ত সবাইকে দেখালো যে যদি আপনি আপনার ক্ষমতার অপব্যবহার করেন, তাহলে একদিন সেই ক্ষমতা আপনার বিরুদ্ধেই দাঁড়াবে। এই ঘটনাটি দুঃখজনক ছিল, কিন্তু এটি সমাজের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে এসেছে। সততা ও ন্যায়ের চেয়ে বড় কিছু নেই। আইনের ঊর্ধ্বে কেউ নেই, সে যতই বড় কর্মকর্তা হোক বা সাধারণ নাগরিক। যতক্ষণ না কোনো ব্যক্তি তার ক্ষমতার সঠিক ব্যবহার করে, ততক্ষণ সে সত্যিকারের সম্মানের অধিকারী হতে পারে না। ডিএম ম্যাডাম তার ক্ষমতার ব্যবহার শুধু একজন দুর্নীতিগ্রস্ত পুলিশ কর্মকর্তাকে শাস্তি দেবার জন্য করেননি, বরং প্রতিটি গরিব, প্রতিটি দুর্বল এবং প্রতিটি অন্যায় থেকে পীড়িত ব্যক্তির অধিকার ফিরিয়ে দেবার জন্য করেছেন। তিনি প্রমাণ করে দিলেন যে সমাজে পরিবর্তন আনতে আমাদের নিজেদেরই এগিয়ে আসতে হবে, শুধু অন্যদের কাছ থেকে পরিবর্তনের আশা করলে হবে না। এই ঘটনাটি আমাদের শেখায় যে নিজের কর্তব্য পালনে কখনো ভয় পাওয়া উচিত নয়, তা কারোর বিরুদ্ধেই হোক না কেন। সততা ও সত্যিকারের প্রচেষ্টার মাধ্যমে প্রতিটি বড় সমস্যার সমাধান সম্ভব।
আমাদের জীবনে সত্য, সততা এবং কর্তব্যের প্রতি নিষ্ঠা বজায় রাখতে হবে। এগুলোই সেই মূল্যবোধ যা আমাদের একটি শক্তিশালী ও ন্যায়পরায়ণ সমাজের দিকে নিয়ে যায়। এই গল্পটি আমাদের এটাও শেখায় যে প্রতিটি ব্যক্তির মধ্যে পরিবর্তন আনার ক্ষমতা থাকে। যদি আমরা ভুল সহ্য করা বন্ধ করি এবং সঠিকের সাথে থাকি, তাহলে ধীরে ধীরে সত্য ও ন্যায়ের জয় হবে। একজন ব্যক্তির দ্বারা নেওয়া সঠিক পদক্ষেপ সমাজকে একটি নতুন দিক দিতে পারে। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে আমাদের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো উচিত, আমরা যে কোনো ক্ষেত্রেই কাজ করি না কেন। এই গল্পটি এটাও দেখায় যে সমাজে পরিবর্তন আনতে শুধুমাত্র একটি দৃঢ় সংকল্প এবং সৎ প্রচেষ্টার প্রয়োজন হয়। যদি আপনার এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে এটি লাইক ও শেয়ার করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা।